Subscribe Stargolpo আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
জায়েদ খানের সাথে শাকিব খান, ওমর সানি ও অন্যান্য আরও তারকাদের দ্বন্দ্ব নতুন কিছু নয়। এবার জাজ মাল্টিমিডিয়ার চেয়ারম্যান abdul aziz zayed খানের কর্মকাণ্ডে বিরক্ত হয়ে তাকে প্রকাশ্যে ছাগল বলে গালি দিলেন। একটি রেডিও চ্যানেলের আড্ডায় ছবির বিষয় নিয়ে abdul aziz কথা বলতে থাকলেও একসময় কথা বলেন এফডিসি এবং চলচ্চিত্র পরিবার নিয়ে। তার কাছে প্রশ্ন ছিল, শিল্পী সমিতির সাধারণ সম্পাদক জায়েদ খান তথ্যমন্ত্রী সহ আপনার সম্পর্কে বিভিন্ন কথা বলেছেন যে আপনি সবচেয়ে বড় প্রতিবন্ধকতা বাংলাদেশের চলচ্চিত্র শিল্প উন্নয়নের জন্য, এই সম্পর্কে কিছু বলুন। এর উত্তরে abdul aziz ক্ষুব্ধ হয়ে বলেন, জায়েদ একটা বেকুব, জায়েদ একটা বেকুব এবং ছাগল বলেই এ কথা বলতে পারছে, কারণ সে একজন সাধারণ সম্পাদক হয়ে যদি একজন নর্মাল প্রডিউসারকে প্রতিবন্ধকতা মনে করে তাহলে তো তার ওই চেয়ারটাতেই থাকা উচিত নয়, থাকার কোনো যোগ্যতাও তার নেই। কেন সে আমার মতন একজন নর্মাল প্রডিউসারকে ফেস করতে পারবে না? জায়েদ খানের আব্দুল আজিজকে নিয়ে এমন কটু কথা বলার কারণ হিসাবে abdul aziz আরও একটি কারণ জানান। তিনি বলেন, জায়েদ খান তার অফিসে এসেছিলেন সিনেমায় সুযোগ দেওয়ার জন্য, কিন্তু abdul aziz সেটা দেননি। এটাই জায়েদের একটি আক্ষেপের কারণ বলে abdul aziz মনে করেন। abdul aziz আরও বলেন, জায়েদ খানের ইচ্ছা জাজ এবং শাকিব খানকে ইন্ডাস্ট্রি থেকে সরিয়ে দেওয়ার। তো বন্ধুরা, ইন্ডাস্ট্রির কর্তা ব্যক্তিদের এমন কাদা ছোড়াছুড়ি নিয়ে আপনাদের কি মতামত? abdul aziz আর জায়েদ খান পরস্পরকে একে অন্যের বিরুদ্ধে যা বলেছেন তা কি আপনারা সঠিক বলে মনে করেন? কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত।